আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সূরা তাহরিম আয়াত 8। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও ঈমানদার বান্দারা, তোমরা খাঁটি তওবা করো, একনিষ্ঠ চিত্তে অন্তর থেকে তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একদম অন্তর থেকে খাঁটি তওবা করো। আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি খাঁটি তওবা করো, একনিষ্ঠ চিত্তে যদি তোমরা তওবা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহ ক্ষমা করে ক্ষান্ত হবেন না, তোমাদেরকে এমন এক জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে রয়েছে চারটি নহর, চারটি নদী রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। সূরা মুহাম্মদ আয়াত 15। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাইবেন যে জান্নাতের তলদেশে চারটি নহর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে সার্বক্ষণিক, আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহ সব কিছু অবলোকন করতেছেন, আল্লাহ সব কিছু দেখতেছেন, আমার বাঁচার উপায় নাই। এই আল্লাহকে হাজির নাজির জেনে যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে পরহেজ থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, তাদেরকে বলা হয় মুত্তাকি। আল্লাহ পাক বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, যেই জান্নাতটা মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য, পরহেজগার ব্যক্তিদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, সেই জান্নাতের উদাহরণটা হলো এরকম, ফিহা আনহারুম মিন গায়রি আসিন। এই জান্নাতের তলদেশে একটা নহর হবে, এই জান্নাতের তলদেশে একটা নদী হবে, স্বচ্ছ, পরিষ্কার, পিওর ওয়াটার, পরিষ্কার পানির একটা নহর থাকবে। সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু। আরেকটা নহর হবে এই জান্নাতের তলদেশে, আরেকটা নদী থাকবে, দুধের নদী। লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, যেই দুধের স্বাদ, যেই দুধের মজা কখনো নষ্ট হবে না। সুবহানাল্লাহ।
ওয়া আনহারুম মিন খামরিন
লাজ্জাতিল লিশশারিবিন। এই জান্নাতের তলদেশে আরেকটা নদী হবে,
এই নদীটা হবে
শরাবের নদী, শরবতের নদী। লাজ্জাতিল লিশশারিবিন, এই শরাব পানকারীদের নিকটে খুবই সুস্বাদু হবে। তারা চিন্তাও করতে পারবে না যে এত স্বাদ, শরাবের মধ্যে, শরবতের মধ্যে যে এত স্বাদ হয়, তারা চিন্তাও করতে পারে নাই, চিন্তাও করতে পারবে না যে এত স্বাদ কিভাবে শরবত হয়। আরেকটা নদী হবে
ওয়া আনহারুম মিন আসালিম
মুসাফফা। আরেকটা নদী হবে, মোট চারটা। চতুর্থ নম্বর নদী হবে এই জান্নাতের তলদেশে একটা মধুর নদী হবে। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এটা একদম খাঁটি মধু।
দুনিয়ার মধ্যে আমরা মধু কিনতে অনেক সময় ভয় পাই
যে মধু বিক্রেতা হাজারো কসম খাইতেছে, এক নাম্বার, এক নাম্বার কেনেন, কেনেন, এরপরে আমরা কিনি না। এই বেটা, এটা 2 নম্বর মধু, এটার মধ্যে তুমি ভেজাল মিশাইছো, চিনি মিশাইছো ইত্যাদি। আমরা বকাঝকা করে শেষ পর্যন্ত অনেকেই মধু কেনে না। আল্লাহ পাক বলতেছেন, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা,
এই জান্নাতের তলদেশে এমন এক মধুর নদী হবে
যেটা একদম খাঁটি মধু, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। সুবহানাল্লাহ।